চারিদিকে কালো মেঘ এসে ঘনীভূত হয়েছে। এই কালো আমার বিষাদের কালো নয়, এই বৃষ্টি আমার হৃদয় ক্ষরণের অশ্রু নয়, এই আবহাওয়া আমার মনের প্রকৃতি নয়। আকাশে কালো মেঘ, বসন্তের পর জ্যৈষ্ঠের বারিধারা, নিস্তব্ধ পরিবেশ কোলাহল নগরীতে। সবকিছু আমার কাছে সাদাসিধে লাগছে, কেবল তোমার অনুপস্থিতিতে। শেষ কবে বৃষ্টি উপভোগ করেছি জানি না। যদি মনে করতে থাকি তবে শেষ স্মৃতি তোমার সাথে মনে পড়ে। বৃষ্টির সাথে স্মৃতি জড়িয়ে গেলে বৃষ্টিময় প্রকৃতিতে কেবল তোমাকেই পাই। তুমি কেবল বৃষ্টিতে নেই, তুমি মিশে আছো আমার মনের প্রতিটি মোড়ে, অলিতে গলিতে, আমার প্রতিটি প্রশ্বাসে। তোমার অস্তিত্ব টিকিয়ে রাখার প্রতিযোগিতায় নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছি। এখন আমি আর নেই, আমি তুমি হয়ে গেছি। একটা উপন্যাসে আছে যেখানে বলা হয়েছে, "Call me by your name, I call you by mine." এ কথা কেবল উপন্যাস কিংবা রঙিন মানসিকতায় সুন্দর লাগে, বাস্তবে এমন কিছু কখনো সম্ভব হয় না। যদি হতো তাহলে শেষ বিদায়ে তুমি অনুতপ্ত হতে। আমার ভুল তো আমি মেনে নিলাম, তবে তোমার ভুলে নেই কোনো অনুশোচনা। বৃষ্টি অনেক প্রবল বেগে হচ্ছে, আর হৃদয় ক্ষরণও গাঢ় হয়ে উঠেছে। মন কি চায়, কি অনুভব করতে চায়, কিছুই অনুভব করতে পারছি না। তবে এই মুহূর্ত থেকে সকল কিছু থেকে মুক্তি চাই। সকল প্রকার মায়া, সকল অতীতের স্মৃতিতে আগুন ধরিয়ে দিতে চাই। মন থেকে সকল জড়তা দূর করতে চাই। আমি বাঁচতে চাই নিজের মতো, নিজের হয়ে, উৎফুল্লভাবে। জানি না এর শেষ কোথায়। বৃষ্টি থাকুক বা না থাকুক, আমি বিদায় নিচ্ছি। আমি বলবো, ভালো থেকো, ভালো রেখো।